আসসালামু আলাইকুম, myself Pratyush, welcome to another video. আজকে আমরা চরকষা থেকে মাওয়া ট্যুর, দোহার থানা থেকে মাওয়া ব্রিজ ট্যুর। চলুন তাহলে ভিডিওটি শুরু করি।
চলে গেছে, আমরা মা যাইতাছি, বুঝছেন, মা যাইতাছি। তাই আমরা সাইকেল নিয়ে সবাই ছয়টা সাইকেল নিয়ে আমরা মা যাইতেছি। আমরা একটু ভিডিও করতেছি আমাকে একজন মোবাইল করতেছে, আর এই যে আমি। তো গাইস চলেন আমরা মা যাই, আপনাদের সাথে দেখা করবো।
সো গাইস, আমরা সাইকেল চালাতে চালাতে আমরা মাওয়া চলে আইছি। তা আমরা এখন 3 ঘন্টা 3.5 ঘন্টার মতন লাগছে। 3.5 ঘন্টা জার্নি আমাদের সফল হয়েছে। তাহলে চলো না আমরা বেশি কথা না বলে ব্রিজের বগলে যাবো এখন। তো এখান থেকে আমি ব্রিজের বগলে যে আপনাদেরকে ভালো করে দেখাইতে পারবো। তাহলে চলুন ব্রিজের বগলে যাই।
তো গাইস আমরা মা ব্রিজের তলে যাইতাছি, আমাদের সবাই যাইতাছে, ওই যে দুইজন আগে যাইতাছে, এই যে পিছে আছে, পিছে আরো দুইজন আছে, ওরা পিছে বেড়ে গেছে। ওই যে ব্রিজটি দেখা যায়, এটা অনেক বড় একটা বেড়া। তো গাইস আমরা পদ্মা সেতুর অনেক কাছে আয় পড়ছি, এই যে পদ্মা সেতু অনেক কাছে আয় পড়ছি। কি প্রিয়, এই যে আমাকে একজন দোকান পাড়ে দিক দিয়ে, আর এই দিকে পদ্মা সেতু,
অনেক কষ্ট করে আসছি, এর জন্য অনেক কথা বলতে একটু কষ্ট হইতেছে।
ওই যে পদ্মা সেতু
3 ঘন্টা 3.5 ঘন্টা সাইকেল চালানো মুখের কথা না। তা আমার সাইকেল নিয়ে আর আসবো না, সাইকেল না আসার সব মিটে গেছে গা।
শেষ কোন জায়গায় দেখা যায় না,
আর কোনদিন সাইকেল নিয়ে মাওয়াঘাট আসবো না, হয়তো আসবো গাড়ি নিতে।
সফল হয়েছে।
তো গাইস, এই জায়গায় অনেক রোদ্র লাগতেছে, আবার বাতাসও বইতেছে, কারণ পদ্মা নদীর বাতাস। আর ওইদিকে যাইতে চাইছিলাম, যাইতে মানা করতেছে। পদ্মা সেতুর একদিকে একদম নিচে যাইতেছিলাম, যাইতে মানা করতেছে।
ওই এদিকে যাবে দিব না। তো আমরা গোসল করার জন্য প্রস্তুতি নিয়ে আসি। এই যে আমাকে টিম মেম্বার, এই যে ওই যে একজন বসে রয়েছে, এই যে দুজন, আর এই যে একজন, ওই যে আরেকজন গোসল করতেছে, ওই যে।
সো গাইস, এখানে আমরা গোসল টোসল করে বিশ্রাম নিতেছি। তো সবাই একটু জিরাইতেছে, অনেক রোদের ভিতরে জার্নি করে এসেছি। তাই এখানে আমরা কিছুক্ষণ থেকে আমরা চলে যাব। বাতাসে চোখ লাগতেছে, আবার অনেক রৌদ্র লাগতেছে। ওই যে পদ্মা সেতু দেখেন, এনজয় নেন।
সো গাইস আমরা এখন চলে যাইতেছি মা থেকে, ওই যে মা থেকে বাইরে গেলাম, মা থেকে বাইরে গেছি আমরা, এই যে এখন যাইতেছি গে।
তো গেছে জায়গায় ফটোশুট তুলতেছে ফারুক বিল্লা, বিল্লাটা অনেক সুন্দর লাগছে, তাই আমরা একটু শুট নিলাম। তো সবাই ফটোশুট নিলাম। তো আমরা এখান থেকে চলে যাবো, আপনারা সাথে থাকেন আর ভিডিওটি দেখবেন ফুল। তো গাইস আমরা একটু জিরায় বিশ্রাম নিতেছি, কোন জায়গাটার নাম জানি না, তো আমরা একটু বিশ্রাম নিতেছি। সবাই এই জায়গায় অপেক্ষা করতেছি। এই যে আমাদের সাইকেল, এই সাইকেলটি নিয়ে আমরা এসেছি।
তো গাইস অবশেষে বাসায় পৌঁছালাম। তো এখানে ভিডিওটা শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ।
তো গাইস অনেক হাঁপাই গেছি, তাই কথা বলতে কষ্ট হইতেছে। তো ভালো থাকবেন সবাই।